সামনে এমন মার আসতেছে বাংলাদেশে, যদি আপনারা কোরআনের জন্য মানসিক প্রস্তুতি নেন, বাংলাদেশে কত কোটি মানুষ মারা যাবে আল্লাহ ছাড়া কেউ জানে না। কত কোটি মানুষ বাংলাদেশ থেকে চলে যাবে আখেরাতে, এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। এবার আল্লাহ বড় প্রতিশোধ নেবেন যে এইবার বাংলাদেশের জনগণ তোদেরকে স্বাধীনতা দিয়েছি, এবার কোন রাষ্ট্রের সহায়তা তোদের লাগে নাই, আকাশ থেকে ডাইরেক্ট কত লক্ষ ফেরেশতা যে সেই পাঁচই আগস্ট বাংলাদেশের জমিনে কাজ করেছিল সেটা তো আল্লাহ জানে। কত লক্ষ আল্লাহর মালাইকা ফোর্স সক্রিয় ছিল, আল্লাহর কমান্ডগুলো নাযিল হচ্ছিল, সেটা আল্লাহ জানেন। এবার আপনারা মালিক, আপনারা সরকার, সিদ্ধান্ত নেয়ার সম্পূর্ণ পাওয়ার এবার আপনাদের হাতে দিয়েছেন। এইবার যদি কোরআন ভোট না পায়, কোটি কোটি মানুষ সেই অপরাধে গোরস্থানে চলে যাবে। এবার বলে দিলাম, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। মুজাদ্দিদি সাল দুই হাজার চব্বিশ সাল কি সাল? তাজদিদি সাল, সংস্কারের সাল। সংস্কার করেন, সব সংস্কার করেন, নিজেকে সংস্কার করেন যে আল্লাহ তোমার রাজনীতি ছাড়া কারো রাজনীতি আর করব না, আল্লাহর রাজনীতি ছাড়া কারো রাজনীতি করব না। ও ভাইয়েরা, আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার আইন তার, সৃষ্টি যার আইন তার। এই বাংলাদেশ জয় করেছিলেন ইখতিয়ার উদ্দিন, মৌলানা ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি মৌলানা ছিলেন। ওই যুগে কোনো স্কুল ছিল না, সব মাদ্রাসা শিক্ষিত ছিল, ঠিক না কি? ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খিলজি মাস্টার ছিলেন না মৌলানা ছিলেন? মৌলানা ছিলেন। প্রথম ঝান্ডা উড়িয়েছেন। মোহাম্মদ বিন কাসিম সিন্ধু বিজয়ী কি ছিলেন? মৌলানা ছিলেন, আলেমে দিন ছিলেন, মস্ত বড় ইসলামিক পণ্ডিত ছিলেন। ও ভাইয়েরা, দেওবন্দের ওলামায়ে কেরাম ব্রিটিশের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য দেওবন্দ মাদ্রাসার নিচে আন্ডারগ্রাউন্ডে বিল্ডিং তৈরি করেছিলেন, ট্রেনিং সেখানে দিয়েছিলেন। মৌলানা নানুতবী রহমতুল্লাহ আলাই ব্রিটিশ বিরোধী যোদ্ধা ছিলেন, হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইরা ব্রিটিশ বিরোধী যোদ্ধা ছিলেন, মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাই ব্রিটিশ বিরোধী যোদ্ধা ছিলেন, এমদাদুল হক মুহাজির মক্কি রহেমাহুল্লাহ ব্রিটিশ বিরোধী যোদ্ধা ছিলেন, হাফেজ জামিন ব্রিটিশ বিরোধী যোদ্ধা ছিলেন, নোয়াখালীর মৌলানা ইমামউদ্দিন রহমতুল্লাহ আলাই ব্রিটিশ বিরোধী যোদ্ধা ছিলেন। পঞ্চান্ন হাজার আলেম গাছে গাছে এই ভারতবর্ষে ফাঁসিতে ঝুলেছিল ব্রিটিশদের দ্বারা। একমাত্র অপরাধ কি ছিল? স্বাধীনতার দাবি। মুসলিম, এই ভারত ছিল মুসলিম ভারত, মোগল শাসনাধীন মুসলিম ভারত। ইসলামকে ফিরিয়ে আনার জন্য তারা যুদ্ধ করেছিলেন, লড়াই করেছিলেন। আমাদের রমনা পার্ক, ঢাকা রমনা পার্ক, এটা এখানে আম গাছে গাছে ব্রিটিশরা ফাঁসিতে ঝুলাতো আলেমদেরকে, ঠিক নয় কি? অর্ধ পৃথিবী জোড়া যে মুসলিম সাম্রাজ্য, এটা আলেমদের তৈরি। কাদের তৈরি? আর এখন যে গোটা পৃথিবী ইনশাআল্লাহ আলেমদের হাতে আসবে, গোটা পৃথিবীতে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর পতাকা উড়বে, গোটা পৃথিবী ব্যাপী কোরআনের শাসন চলবে। আমেরিকা, ইউরোপ এবং এশিয়া, অস্ট্রেলিয়া, বাংলাদেশ, ভারতবর্ষ জুড়ে, গোটা বিশ্ব জুড়ে এখন ইসলামী খেলাফত, শেষ খেলাফত। সুম্মা তাকুনু খিলাফাতান আলা মিনহাজিন নবুওয়া, নবুয়ত স্টাইলের রহমতে ভরা, বরকতে ভরা, মানব কল্যাণে ভরা ইসলামী খিলাফত এখন দোরগোড়ায় ইনশাআল্লাহ। আমরা প্রত্যেকেই জীবন দিয়ে, সম্পদ দিয়ে, সব কিছু বিলীন করে দিয়ে ওই খেলাফতের এক একজন সৈনিক রূপে ডাক আসলে ময়দানে ঝাঁপিয়ে পড়ব ইনশাআল্লাহ। আমরা রেডি আছি, প্রস্তুত আছি। লিল্লাহে তাকবীর। কতগুলি ধারণা দেই নেই, আমার এই কথাগুলি একটাও ধারণা না, কনফার্ম ইনফরমেশন দিলাম, নিশ্চিত কতগুলি সংবাদ দিলাম যে এই হতে যাচ্ছে, এই হবে আপনাদের সামনে। কোরআন তাই বলে, হাদিস তাই বলে। সাতচল্লিশে কোরআনের জন্য দেশ নিয়ে কোরআন আনতে পারি নাই, আল্লাহ তাআলা কোরআনওয়ালাদেরকে শেষবার ফেরত দিয়েছেন দেশটা, ঠিক নয় কি? এখন এই গাব গাছ তলে স্বদেশ আন্দোলনের সৈনিকরা ব্রিটিশ সৈনিকদের সাথে যুদ্ধ করেছিল এই গাব গাছের নিচে। এই আমার মনে হয় চারশো বছর পুরানো গাব গাছ। এখানে বাংলার শার্দুলেরা, এটা তখন জঙ্গল ছিল, এখানে সন্ধ্যা অর্থাৎ আসরের পর থেকে এই রাস্তা দিয়ে কেউ হাঁটতো না, এতটা ঘন জঙ্গলে ভরা ছিল। স্বদেশ আন্দোলনের সৈনিকরা এখানে আশ্রয় নিয়েছিল। এইখানে এই গাব গাছ তলে ব্রিটিশ সৈনিকদের সাথে যুদ্ধ হয়েছে। আমার একটা অভিলাষ, এই মাদ্রাসা আগামী মুক্তিযুদ্ধের একটি প্রধানতম ঘাঁটি হবে ইনশাআল্লাহ।
নরসিংদীর মানুষেরা খুব উজ্জীবনী শক্তি সম্পন্ন, এটা ইবনে বতুতা লিখে গেছেন। এই এলাকার মানুষ, রায়পুরার মানুষ টেটা যেভাবে মারে, টেকাটা টেটা আমি তো দেখে গেছি তিরিশ বছর, আল্লাহ আকবার। এই এই এলাকার মানুষের যেই সাহস, সারা বাংলাদেশে কোনো জেলখানায় এই দুর্গতি হয় নাই, নরসিংদী জেলখানায় যে দুর্গতি হয়েছে, যে ইতিহাস তৈরি হয়েছে। লাথিমার ভাঙরে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালা, আগুন জ্বালা, নাকি কারারই লৌহ কপাট ভেঙ্গে ফেল, কররে লোফাট রক্ত জমাট, শিকল পূজার পাষাণ বেদি, নাকি ঠিক আছে? নরসিংদীর মানুষ, নরসিংদীর মানুষ অহংকার আল্লাহর কাছে ঘৃণিত, অহংকারের হাঁটা আল্লাহ সহ্য করেন না। এক লোক অহংকার বসে হাঁটতেছিল, আল্লাহ জমিনে তলিয়ে দিয়েছেন। কিন্তু রণাঙ্গনে যুদ্ধের পরিস্থিতিতে অহংকারের হাঁটা আল্লাহর কাছে অন্যতম প্রিয়তম একটা হাঁটা। অহংকার বীরত্ব দেখাবা, আল্লাহ তাআলা বীরত্বকে পছন্দ করে। নরসিংদীর মানুষের সেই বীরত্ব আছে। এখানে আবুল কালাম আছে, জেলের পোড় খাওয়া আবুল কালাম, হাজারো লাখো আবুল কালাম আমরা তৈরি করে দিয়ে গেছি। আবুল কালাম বসে আছে, আমারই ছাত্র। তো এই জামিয়া কাসেমিয়া থেকে একটা অগ্নি স্ফুলিঙ্গ উঠবে, সারা পৃথিবী দেখবে ইনশাআল্লাহ।